আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। Vivek এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Vivek এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা Vivek fashion কটন ড্রেসটি পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের আমাদের মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, জামার front and back similar same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স কাজ। হ্যাঁ, ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা একদম ইউনিক নতুন একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসগুলো মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। আর যাদের ভিডিওটা একটু ভালো লাগবে, আমাদের ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে থাকে, স্ক্রিন একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটটা আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। আমাদের প্রতিটা ড্রেসে Vivek ফ্যাশন ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা পেয়ে যাচ্ছেন 100% pure cotton, 100% embroidery work and sequence কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। বিবেক কটন পার্টি ড্রেসের অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন বা ড্রেস রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা কিন্তু কাটওয়ার্কের একদম ইউনিক নতুনত্ব একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। Vivek three piece embroidery and sequence কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
100% পিওর কটনের মধ্যে Vivek এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। ফুল বডিটা থাকবে হচ্ছে 100% কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যেই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র ১৫৫০ টাকা অফার প্রাইসে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আগে ডেলিভারি চার্জটা দিতে হবে না, কারণ আগে ডেলিভারি চার্জ দিলে অনেক কাস্টমার আমাকে ক্লেম করেছে, অনেকে অনেকভাবে ডেলিভারি চার্জ দিয়ে নাকি দোকানদারি খুঁজা পায় নাই। আচ্ছা যাই হোক, আমাদের কাছ থেকে আপনার অগ্রিম কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার প্রোডাক্টটা রিসিভ করার পরে ডেলিভারি চার্জ এবং ড্রেসের দামটা একসঙ্গে আপনারা দিয়ে দিবেন। Vivek fashion embroidery and sequence কাজের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র ১৫৫০ টাকায়। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে দেখে নিতে পারেন। বিবেক কটন পার্টি ড্রেস লোনের অসংখ্য অ্যাভেলেবেল, তাওয়াক্কালের অ্যাভেলেবেল অসংখ্য ড্রেস ডিজাইন রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম ডিপ পেঁয়াজি কালার, লাস্ট ওয়ান কালার হচ্ছে একদম ডিপ পেঁয়াজি। ফুল বডিটা থাকবে হচ্ছে digital print, embroidery work and sequence কাজের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, আর এইটা থাকবে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুক, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি একদম পেটানো কাজের মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে নতুনত্ব আপনারা পেয়ে যাচ্ছেন। Vivek cotton party dress embroidery work and sequence কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র ১৫৫০ টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।